তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফার্স্ট অফ অল হলো রাজীব আমার ছোট ভাইয়ের মতো, আর মাস্টার দা আছেন, মাস্টার দাও কিন্তু প্রাক্তন ফুটবলার এবং বর্তমানে শিক্ষকতা করেন এবং রেফারি করেন। সবচেয়ে বড় কথা মাঠ নিয়ে পড়ে থাকে। এ রাজীবের মিসেস, উনিও সবসময় দেখ, বুঝতে পারছিস, এরা হলো প্রকৃত ফুটবল প্রেমী। এখনো এরকম মানুষ আছে বলে ফুটবলটা বেঁচে আছে। সুতরাং ওরা আজকে আমাদের মাঠে খেলতে এসছে। রাজীব নিজে একজন ডি লাইসেন্স কোচ, ও ডি লাইসেন্স পাস করে এসছে। প্রত্যেকেরই আমরা নদিয়া জেলার ছেলে, হয়তো একাডেমিটা আলাদা। সুতরাং ম্যাচটা হবে বন্ধুত্বপূর্ণ ম্যাচ। কোনো মাঠের মধ্যে ফার্স্ট কথা হলো ডিসিপ্লিন। ডিসিপ্লিন না থাকলে বড় জায়গায় যেতে পারবে না। যত ভালো ক্যাটাগরিরই হোক, মাঠে কেউ কোনো বাজে কথা ইউজ করবে না, কখনোই নয়। এটা চেষ্টা করবে সবার আগে, কারণ তুমি পনেরো বছর ফুটবল খেলবে, পনেরো বছর বাদে কিন্তু তোমাকে সাধারণ জীবনযাপন পালন করতে হবে। সুতরাং ওই যে তুমি ইস্ট বেঙ্গল মোহনবাগান খেললে, ইন্ডিয়া টিম খেললে, পরে যখন তুমি বেরোবে ফুটবলটা ছাড়ার পর, তখন যেন বলে না, is a gentleman, right? তো সেটা মাথায় রাখবে, কেউ কোনো রকম কোনো কিছু না। সনাতন রেফারিং করবে, ও তো প্রফেশনাল রেফারি নয়, ভুল ত্রুটি হতেই পারে, সেটা করে নেবে। বন্ধুত্বপূর্ণ ম্যাচটার মানে কি? বন্ধুত্বপূর্ণ ম্যাচটার মানে হলো তোমরা এক জায়গায় প্র্যাকটিস করো, এরা এক জায়গায় প্র্যাকটিস করে, দুজনের মধ্যে অন্তর কি আছে, অন্তর মিন্স কি, ডিফারেন্স কি আছে, এটাই দেখার। তুমি নিজেদের মধ্যে হাজার একটা ম্যাচ খেলো, যখন তুমি অন্য কোনো টিমের সঙ্গে খেলছো, তুমি তোমার নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করবে, তখন তুমি বুঝতে পারবে যে তোমার কি ঘাটতি আছে আর কি তোমার ইমপ্রুভ করতে হবে। সেই জন্য এই সমস্ত ম্যাচগুলো খেলা। আগামী দিনে আমি রাজীবকে কথা দিয়েছি, তোমাদের মোহামেডান স্পোর্টিং কিংবা ইস্ট বেঙ্গলের সঙ্গে আমি একটা ম্যাচের অর্গানাইজ করে দিচ্ছি। আমাদের ছেলেরা খেলে এসছে মোহনবাগানের সঙ্গে, অনেকেই জানো সেটা। তো আমরাও যাবো ইস্ট বেঙ্গল মোহামেডানের সঙ্গে খেলতে, তোমাদেরও আমি ব্যবস্থা করে দিচ্ছি, তোমরাও খেলবে। সুতরাং ভালো মতো প্র্যাকটিস করো। ও যেটা বলে, মাস্টার তার মতো একজন ভালো মানুষ আছে। রাজীবের বউ কত ডায়নামিক, দেখো উনি এসছে সকালবেলা সংসার ধর্ম ছেড়ে মাঠে। তো এগুলোকে ইউটিলাইজ করো, এগুলো কাজে লাগাও, এগুলো এইসব পরিবেশ সবাই দিতে পারে না। আমাদের এখানকার মতো মাঠ, এখানকার মতো আন্তরিকতা কোথাও নেই। ঠিক উত্তর চব্বিশ পরগনায় চলে যাও, মাঠ থেকে বেরিয়ে যায়, কেউ কাউকে চেনে না। আমাদের এখানে এখনো আন্তরিকতা আছে। যখন তুমি আন্তরিকভাবে কিছু করবে, ঠিক ওই যে ওপরে বসে আছে, রেজাল্ট দেবেই। আমি পাঁচ মিনিট, আমাকে কোচ আজকে পাঁচ মিনিটের জন্য নামাচ্ছে, আমি রাগ করবো না, তার তার মধ্যে কোনো একটা স্ট্র্যাটেজি আছে, সে নিশ্চয়ই কিছু ভাবছে, সেগুলো মেনে নিতে হবে। আমি কখনো চাইবো না যে ধর আমার জায়গা ওকে খেলাচ্ছ বাজে খেলুক, না, ও ভালো খেলুক, আমাকে যখন নামাবে আমিও যেন ভালো খেলি, এটাই হবে প্রেম। ঠিক আছে, চল।
বলুন, মাস্টারদা কিছু বলবে, সঙ্গে সঙ্গে আমরা ম্যাচ স্টার্ট করে দেবো। কি
সবাইকে অভিনন্দন।
ক্লোজ কর, ক্লোজ কর, ক্লোজ।
আমরা যে যে প্রীতিপূর্ণ ম্যাচ খেলে খেলতে এসেছি, তো আমাদের সবচেয়ে সৌভাগ্যের বিষয় যে আমরা সুমন দত্তর মতো একজন লোক যে আমাদের এখান থেকে উঠে বড় জায়গায় খেলেছে, আর ও যে নলেজটা নিয়ে এসেছে, এই নলেজটা এদের মধ্যে স্প্রেড আউট, মানে ছড়িয়ে দিচ্ছে। এত বড় সুযোগ এই জীবনে তোমাদের মতো নবীন প্লেয়ার, এত বড় সুযোগ আর কোথায় পাবো বলো? এই ছেলেরা যখন খেলতো তখন পেপারে লেখা উঠতো যে আজকের মাঠ যদি সুমন দত্ত খেলে অপোনেন্ট পারবে না। এই হচ্ছে ইন্সপিরেশন। এত সুন্দর ব্যবস্থা করে দিচ্ছে। ওখানকার নতুন নতুন যে সিচুয়েশন গুলো হয়, সবচেয়ে বড় কথাটা যেটা বললো আমি খুব খুব খুশি হলাম যে ক্যারেক্টার, বিহেভ, মানে বিহেভ যদি ভালো না হয় তাহলে কিন্তু উঁচু জায়গায় যাওয়া যাবে না। অর্থাৎ বিহেভটা খুব জরুরি। আর এই বিহেভ কথাটাকে সামনে রেখে প্রীতিপূর্ণ ম্যাচ মানে সত্যি সংশোধনী যে আমি খেলছি, আমরা খেলার মধ্যে যে স্কিলটা আমাদের হলো না সেই স্কিলটা পরবর্তীতে করে আবার, আর যে সুযোগ আমাদের সুমন দত্ত আমাদেরও করে দিচ্ছে, এর জন্যে আমাদের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ। এবং যারা এর অধীনে যারা প্র্যাকটিস করছে তাদেরকে বলবো খুব মন দিয়ে ভাই এদের সহযোগিতায় অনেক উঁচুতে ওঠো, এই আশা রেখে সবাইকে এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
চলো ছোট ভাই, প্রত্যেকে ফুটবল প্লেয়ার, এটা মনে রাখতে হবে।
আমরা দাঁড়াচ্ছি সাইডে, চলো।
হ্যাঁ অবশ্যই, একটা জিনিস মাথায় রাখবি, ফুটবল ফ্যামিলি।
চলো তো ওই ইয়ে চলো, এই সুমন, সুমনও দাঁড়াও।
ফুটবল ফ্যামিলি মানে বুঝিস? ফুটবল ফ্যামিলি মানে হলো পরিবার একটা। যখন মাঠে নেমে গেলাম ওকে, বাট একটা পরিবার ভাবতে হবে, ওই ছেলেটা বিপদে পড়েছে, চলো ঠিক আছে কিভাবে সাহায্য করা যায়, এইভাবে আসতে হবে। আয় সনাতন আয়, সনাতন আয়, আসছে পুরো। Thank you সনাতন, একটা তোল।